হযরতে আদম, হযরতে আদমের পিঠ থেকে, দেহ থেকে যতগুলো মানুষ গত হয়ে গেছে, বর্তমান যতজন মানুষ আছে, সামনে দিন যতজন মানুষ আসবে, সমস্ত আত্মাগুলোকে রব্বে করিম বের করলেন। করার পরে রব্বে করিম আলামে আরওয়া নামক জায়গাতে রাখলেন। রাখার পর আমার আল্লাহ আমাকে আপনাকে জিজ্ঞাসা সেদিন করেছিলেন, পৃথিবীতে যত মানুষ আছে, বর্তমান সময়ে যত মানুষ গত হয়ে গেছে, সামনে দিন যত মানুষ আসবে, সমস্ত মানুষকে রব মালিক আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, বল বল আমি কে তোমাদের রব নয়? পৃথিবীতে ইহুদি বলেন, জৈন বলেন, অগ্নি পূজক বলেন, মুসলমান বলেন, জেনাখোর বলেন, লটারিখোর বলেন, সুদখোর বলেন, পৃথিবীতে যত মানুষ আছে সবাই এক বাক্যে বলেছিল, ক্বালু বালা, মালিক রে তুমি হলে আমাদের রব, তুমি হলে আমাদের আল্লাহ। আমরা সবাই বলেছিলাম, আমরা সবাই স্বীকার করেছিলাম, কিন্তু আফসোসের কথা, কিন্তু বড় দুঃখের কথা, দুনিয়া নামে জায়গায় ডেলিভারি দেওয়ার পরে আমার আল্লাহ পালাক্রমে দুনিয়া নামক স্কুলে রব্বে কারিম ডেলিভারি দিলেন। দেওয়ার পরে আল্লাহ কাউকে পঞ্চাশ বছর, কাউকে তিরিশ বছর, কাউকে ষাট বছর, কাউকে একদিন, কাউকে আবার মায়ের পেটেই মেরে দিলেন, কাউকে আবার দুনিয়া নামক জায়গা দেখতে দিলেন না, দুনিয়াতে দেখার মুখ দিলেন না। আমি দুনিয়ায় আসার পরে সে রবকে, মালিককে আমি ভুলে গেলাম, আমি সে মালিককে, আল্লাহকে ভুলে গেলাম। মিনার হতে ভাসিছে আজান, মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা। লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা। আব্বা দোকানে বসে আছে, মনে করেন আব্বা দোকানে বসে আছে, তো নিজের পাঁচ বছরের ছেলেটাকে ডাকছে, নিজের পাঁচ বছরের ছেলেটাকে ডাকছে, আব্বু এসো। তার মানে কি, আপনাকে আপনি যে আপনার ছেলেটাকে ডাকছেন, আপনি যে আপনার ছেলেটাকে ডাকছেন, তার মানে আপনার ছেলেটাকে আপনি আদর করবেন, আপনি আদর করবেন, ভালোবাসা দেবেন, মমতা দেবেন, স্নেহ দেবেন। যখনই আব্বু আম্মু বলে আপনি ডেকেছেন, দৌড়িয়ে আপনার কাছে চলে এলো। কেন? সে আদর ভালোবাসাটা জানে না। ও ভাবছে আমি দোকানে গেলে একটা চকলেট পাবো। চকলেট বলেন তো আপনারা? জি, চকলেট বলেন না কি বলেন? চকলেট পাবো, পাউরুটি পাবো, বিস্কিট পাবো, আর কিছু পাবো। এজন্য আপনি আপনার ছেলেটাকে ডাকলেন যে আমি আদর করব, আর ছেলেটা বা মেয়েটা ভাবছে আমি দোকানে গেলে আমি কি পাবো, চকলেট পাবো অথবা বিস্কিট পাবো। মালিক রব্বে কারীম মিনার থেকে তার মুয়াজ্জিনকে দিয়ে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, পাঁচ পাঁচবার মাবুদ ডাকে। কেন ডাকে? যে আমি তোমাকে ক্ষমা করব, তোমাকে আমি মাফ করব, তোমাকে আমি সাদা কাপড় বানাবো, তোমাকে আমি জান্নাত দেব, কবরের আযাব থেকে তুমি যেন বেঁচে যাও। এর জন্য তোমার বাপ যেমন আদর করল, তুমিও আমাকে এসে বলো, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, আদম যেমন বলেছিল, ক্ষমা চেয়েছিল, তোমরা আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করার জন্য একবার নয়, দুবার নয়, তিনবার নয়, পাঁচ পাঁচবার মুমিন রে তোদেরকে আমি ডাকলাম। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যখন মসজিদে আজান হবে, রিংটোন যখন বাজবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, ব্যবসা ত্যাগ করে দাও, চাকরি বাকরি ত্যাগ করে দাও, ক্ষেত খামারের কাজ ত্যাগ করে দাও, দুনিয়াদারি ত্যাগ করে দিয়ে আমার আদালতে, আমার পার্লামেন্টে এসে হাজির হয়ে যাও, আমার মসজিদে এসে তোমরা এসে হাজির হয়ে যাও। আমি রব্বে কারিম মালিক আল্লাহ, আমি তোমাকে ক্ষমা করব। এর জন্য আমি তোমাদেরকে দিনে পাঁচ পাঁচবার আমি ডাকলাম। তারপরেও আমি ক্যারাম বোর্ডে ব্যস্ত। আব্বা ডাকলো, ছোট বাচ্চাটা দৌড়িয়ে চলে এলো। তো আমার আল্লাহ মুয়াজ্জিনকে দিয়ে প্রতিদিন ডাকাচ্ছেন যে তোমরা মসজিদের দিকে এসো, লটারি, ক্যারাম বোর্ড, তাস, জুয়া, আপনার সুদের কারবার, আপনার অপরের জমি দাবা, এগুলো কারবার তোমরা ত্যাগ করে দাও। এ দুনিয়া নামক স্কুলে তোমাদেরকে প্রাইভেট পড়ার জন্য আমি পাঠিয়েছি। দুটি কিতাব আমি তোমাদেরকে আমি দিয়েছি। কটি কিতাব? কটি কিতাব বলেন? দুটি কিতাব। একটার নাম কোরআন আর একটার নাম হাদিস। এই দুটি কিতাবকে যদি আমার জীবনে জীবনে বাস্তবায়ন করে নিতে পারি, তাহলে আমি চলতে চলতে জান্নাত পর্যন্ত পৌঁছে যাব। মাধ্যমিকে ছেলে যদি পড়াশোনা না করে তাহলে পাস করতে পারবে না। পারবে জি বলেন আপনারা? পাস করতে পারবে? দুনিয়া নামক স্কুলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছে, নবী এবং রাসূলগণকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছিলেন, আমাদেরকেও আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। তবে আমাদেরকে মূল সাবজেক্ট দিয়েছেন দুটা, কোরআন এবং হাদিস। আমি বলছিলাম মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য সাতটা পাঁচটা প্রাইভেটের ব্যবস্থা করেছেন। আমার ছেলে যেন ভালো রেজাল্ট করে, আমার ছেলে যেন হাই রেজাল্ট করে, কিন্তু আমার কোরআন পড়ার সময় নয়। নবীজি বলছেন, নবীজি বলছেন আলিফ যদি তুমি পড়ো তাহলে দশ নেকি পাবে। প্রথমে কি লেখা আছে? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সায়েন্সে ভুল আছে, দর্শনে ভুল আছে, বিজ্ঞানে ভুল আছে। পৃথিবীর মানুষ রে, ওরে আদমের বেটা বেটিরা, তোমাদেরকে এমন একটি কিতাব দিলাম যে কিতাবের মধ্যে কোনো তোমরা ত্রুটি পাবে না, কোনো ভুল পাবে না। শুধু তাই নয়, এই কিতাব যদি পড়ো তোমার বাড়িতে বরকত বেড়ে যাবে, শয়তান অনেক দূরে চলে যাবে। শুধু তাই নয়, আলিফ পড়বে দশ নেকি পাবে, লাম পড়বে দশ নেকি পাবে, মিম পড়বে দশ নেকি পাবে। তাহলে আমি তোমাদেরকে দুটি সাবজেক্ট দিলাম, যেদিন তোমরা এ দুটি সাবজেক্টকে ধারণ করে নেবে, দুনিয়া নামক স্কুলে তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, কবর নামক জায়গায় পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়ে যাবে। পঞ্চাশ হাজার বছরের একটা দিন কায়েম হবে সেদিনে, যেদিন সূর্যটা মাথার ওপরে চলে আসবে। ভালো যে আমল করবে তার মাথার ওপরে থাকবে, মন্দ আমল যে করবে নামাজের ধার ধারবে না, দুনিয়াদারিতে যে ব্যস্ত থাকবে তার মাথার ওপরে সূর্যটা চলে আসবে, মগজগুলো টকবক টকবক করে গলে গলে নাক বেয়ে কান বেয়ে বেয়ে পড়বে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন দুটো কিতাব তোমাদের দিলাম, এ দুটি কিতাবকে তোমরা গবেষণা করে পড়বে চলবে, মূল্যায়ন করে চলবে, পড়াশোনা করে চলবে। খবরদার খবরদার, দুনিয়ার মহাব্বতে পড়ে যেও না, দুনিয়ার ফাঁদে তোমরা পড়ে জীবনেও যাবে না। একটা কথা বলি আপনাদেরকে, কথাটা কি? আল্লাহর নবী, আমরা দেখবেন যখন আমার বাপ দাদা মা ভাই বোন আত্মীয় স্বজন যখন মারা মরার মুহূর্ত তৈরি হয়, দুনিয়া ছেড়ে যাওয়ার মুহূর্ত যখন তৈরি হয়, তখন দেখবেন অনেক মা, অনেক বাবা, অনেক আপনার ভাই, অনেক আপনার বোন ওসিয়ত করে, করে না করে না গো? ওসিয়ত করে না করে না? আমি ব্যবসায়িক মানুষ, নিজের স্ত্রীকে বলে, পাশে ডেকে বলে, কি বলে? অর্ধাঙ্গিনী আমার, আমি তো একজন ব্যবসায়িক মানুষ, অমুক গ্রামে অমুক গ্রামে এত টাকা অমুক লোকটা পাবে, অমুক গ্রামে এত ওই লোকটা এত টাকা পাবে, তার কাছে এই এই টাকাগুলো পৌঁছে দিও। আর আমার বাড়িতে এতিম নাতনি আছে, তাকে পাঁচ কাঠা লিখে দিও। আমার বাড়িতে এতিম পোতা আছে, তার নামে দশ কাঠা বা পাঁচ কাঠা লিখে দিও। এগুলো বিভিন্ন ওসিয়ত করে, করে না করে না গো? জি করে না করে না? নবীজি দুনিয়া ছেড়ে চলে যাবেন, এমন সময় বেশ কিছু সাহাবায়ে কেরাম নবীজির দরবারে এসে হাজির হয়ে গেলেন। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছায়া তলে আমরা ইসলাম পেয়েছি, আপনার মাধ্যমে আমরা ইসলাম কবুল করেছি, আপনার বক্তব্য আমরা শুনে শুনে আমরা সুশীল সমাজ খুঁজে পেয়েছি, তার মানে আমরা ইসলাম কবুল করেছি, মুসলমান হয়েছি আমরা। আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরা লা সাহারা হয়ে যাব, আমাদের মাথার উপরে ছাতা থাকবে না, আমরা বেসাহারা হয়ে যাব। নবী গো, আপনি আমাদের ছেড়ে চলে যাবেন, আমাদের মাথার উপরে আর ছায়া থাকবে না। বাবা মারা গেলে যেমন সন্তান ইয়াতিম হয়ে যায়, মা মারা গেলে সন্তান যেমন ইয়াতিম হয়ে যায়, আপনি মারা গেলে, দুনিয়া ছেড়ে চলে গেলে আমরা ইয়াতিম বেনে যাব, আমরা লা সাহারা হয়ে যাব। ইয়াতিম বাচ্চাটাকে সন্ধ্যাবেলা ডাকার মতো কেউ থাকে না, গালে দুই তামাচা মারলে কেউ আদর করার কেউ থাকে না। নবী গো, ওই ইয়াতিম বাচ্চাটাকে আহা করার কেউ থাকে না। যার বাবা আছে নিজের বাচ্চাটাকে ডেকে নেবে, খাবার দেবে, পড়াশোনার ব্যবস্থা করবে, আর কিছু দিবে আর কিছু দিবে, কিন্তু ইয়াতিম বাচ্চাটাকে কেউ ডাকবে না, আদর করবে না, যত্ন করবে না। নবী হে, আপনি আমাদের ছেড়ে চলে যাবেন, আমরাও ইয়াতিম বেনে যাব। শুধু তাই নয়, ফতুয়া ফারাইজ মাসলা মাসাইল কাকে আমরা জিজ্ঞাসা করব, কাকে আমরা জানব, জানার মতো কেউ আর থাকবে না। নবীজি বলছেন, ও আমার সাথী সঙ্গীরা, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। রবের ডাক এসেছে, সে রবের ডাকে আমাকে সাড়া দিতে হবে। আমার বন্ধু আমাকে ডেকেছে, সে ডাকে সাড়া দিতে হবে। অতএব উম্মত রে, ও আমার সাথী সঙ্গীরা, আমি তোমাদেরকে এতিম বানিয়ে আমি গেলাম না, আমি তোমাদের জন্য দুটি কিতাব আমি দিয়ে চলে গেলাম। আল্লাহর নবী তিনি বলছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা ওয়া রাসূলিহি। হে আমার সাথে সঙ্গীরা, হে আমার ছাত্ররা, হে আমার উম্মতেরা, আমি তোমাদের জন্য দুটি কিতাব দিয়ে গেলাম। যতদিন পর্যন্ত দুটি কিতাবকে ধারণ করে থাকবে, কোনোদিন তোমরা গুমরা হবে না, কোনোদিন পথভ্রষ্ট হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না। নিরাপত্তার ব্যবস্থা যিনি করবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলছেন, মুমিন হয়ে যাও, ওয়া ইন কুনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন, মুমিন হয়ে যাও, নিরাপত্তার ব্যবস্থা, সম্মানের জায়গা আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়ে দেব। আমি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া নামক স্কুলে আমাদেরকে পাঠিয়েছেন। আপনারা জানেন সহিহ বুখারীতে একটা হাদিস আছে, আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল ইবতালার রাজুলু আলা হাসবি দীনিহি। আল্লাহর নবী তিনি বলছেন, সবচাইতে যারাকে বেশি পরীক্ষা করা হয়েছে তারা হলেন নবী এবং রাসূল, সাহাবায়ে কেরাম, তাবা তাবিন, মুমিন মুমিনা। আল্লাহর নবী আরেকটি হাদিসে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনে ওয়াল জান্নাতু লিল কাফির, মুমিনদের জন্য দুনিয়াটাকে কয়েদখানা বানা হয়েছে। জি, জেলখানাতে যেমন ভালো খাবার পাওয়া যায় না, স্বাধীনতা যেমন পাওয়া যায় না, নিজের বিবির সঙ্গে দেখাশোনা করতে পাওয়া যায় না, নিজের সন্তানকে আদর যত্ন ভালোবাসা দিতে পারা যায় না, জেলখানায় বন্দি থাকতে হয়, জেলখানায় থাকতে হয়। অতএব বন্ধুরে, অতএব বন্ধুরে, আল্লাহর নবী বলছেন ইন কুনতুম, আল্লাহর নবী তিনি বলছেন আদ-দুনিয়া সিজনুল মুমিনে ওয়াল জান্নাতু লিল কাফির। জি, এবার বলি যে মুমিনদের জন্য জেলখানা। আবার একটা সাহাবীর ঘটনা আপনাকে বলি। সে সাহাবীটির নাম হচ্ছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে বড় সুন্দর লোক ছিলেন না, হাবশি গোলাম ছিলেন, কালো কুৎসিত মানুষ ছিলেন, ঠোঁটগুলো বড় মোটা মোটা ছিল, ভালো ছিল না। এ বেলাল যখন ঈমান কবুল করলেন, হযরতে বেলাল যখন ইসলাম কবুল করলেন, ঈমান গ্রহণ করলেন, হযরতে বেলালকে উটের পিছন দিকে বেঁধে দেওয়া হলো। তারিখের পাতায় লিখছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালির ওপরে টেনে হিঁচড়ে নিয়ে বেড়া হলো। হযরতে বেলালকে এত উত্তপ্ত বালি ছিল, এত গরম বালি ছিল যে সে বালির ওপরে যদি চাউল দেওয়া যেত তাহলে ভাজা তৈরি হয়ে যেত। এই রকম উত্তপ্ত বালির ওপরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হিঁচড়ে নিয়ে বেড়া হচ্ছে। বেলালকে বলা হচ্ছে, বেলাল ধর্ম ত্যাগ করে দাও, ইতিহাস কলঙ্কিত করেছো, ইতিহাস তুমি নোংরা করে দিয়েছো, অতএব তুমি দিন ত্যাগ করে দাও, মোহাম্মদের দিন ত্যাগ করে দাও, ধর্ম তুমি ছেড়ে দাও। হযরত বেলাল বলছেন, এক হাতে চাঁদ এনে দাও, এক হাতে চাঁদ এনে দাও, অপর হাতে আফতাব, ছাড়িব না কভু আমি সত্যের অপলাপ। হযরত বেলালকে বলা হচ্ছে, বেলাল তুমি দিন ত্যাগ করে দাও, না হলে বড় কঠিন আযাব তোমার জন্য অপেক্ষা করছে। তোমাকে তোমার বুকের ওপরে বড় একটা পাথরের চাটানকে চাপিয়ে দেওয়া হবে। বেলাল তুমি সহ্য করতে পারবে না। হযরত বেলাল বলছে, সেটাও কবুল করে নিলাম, সেটাও গ্রহণ করে নিলাম, তবু ঈমান আমি বিক্রি করতে পারবো না। তোমরা আমাকে পরীক্ষা করছো, আমার ঈমান তোমরা যাচাই তোমরা করছো, কিন্তু আমার ঈমানকে তোমরা ক্রয় করে নিতে পারবে না। নবীর ফেভিকুইক আঠাতে, আমি নবী মুহাম্মাদের ফেভিকুইক আঠাতে গাঁথা পড়ে গেছে। নবী মুহাম্মাদকে আমার অন্তর থেকে সরানো যাবে না। ইমানের দাবি যদি কোরবানি হয়, ইমানের দাবি যদি কোরবানি হয়, সে কোরবানি দিতে সদা তৈরি রাখো ওগো দয়াময় আমায়, ওগো দয়াময় আমায়। ইমানের দাবি তো মুছে থাকা নয়, ইমানের দাবি তো মুছে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময় গো, কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সে ঘাম ঝরাতে সদা তৈরি রাখো ওগো দয়াময় আমায়, ওগো দয়াময় আমায়। বন্ধু, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান থেকে সরা গেল না। বারবার করে বলা হচ্ছে তোমাকে তোমার বুকের ওপরে তিন চার কুইন্টালের ওজনের পাথর চাপিয়ে দেওয়া হবে, তুমি কি বলছো তাড়াতাড়ি করে বলো। আজকের মুসলমান, বর্তমানের মুসলমান আজকে বলুন, আমরা ঈমানটাকে বিক্রি আমরা করে দিই, এক কাপ চায়ের বিনিময়ে আমরা ঈমান বিক্রি করে দিই, একটা পোলট্রি মুরগির বিনিময়ে নিজের ঈমানটাকে আমরা বিক্রি করে দিই, আপনার পাঁচশো টাকার বিনিময়ে নিজের ঈমানটাকে আমরা বিক্রি করে দিই, হাজার টাকার আপনার ইনামের কারণে আমরা নিজের ঈমানটা বিক্রি করে দিই। বলে কি করে মাওলানা ঈমান বিক্রি করলাম? আমরা ঈমান কি করে বিক্রি করি? বিভিন্ন রাজনৈতিকের দলে আমরা বন্দে মাতরমের স্লোগান দিই। বন্দে মাতরমের স্লোগান দেয় না, দেয় না মুসলমান? জি দেয় না, দেয় না মুসলমান? জি বন্দনা কার চলবে? আমার রব বলছেন, ওয়াকাজাম রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে বন্দনা কারো চলবে না রে, চলবে না। পাথরের সামনে নয়, কোনো নেতার সামনে নয়, কোনো নেত্রীর সামনে নয়, বন্দনা যার হবে আমার রব তিনি বলছেন, আমি মালিক রব আল্লাহ, আমি তোমাদের জন্য আমি ফায়সালা করে দিলাম যে বন্দনা যার হবে তিনি হলেন আল্লাহ। আমি ফায়সালা তোমাদের জন্য করে দিলাম, তোমরা বন্দনা যার করবে, ইবাদত যার করবে, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর অন্য কারো বন্দনা করা চলবে না। তার মানে মুসলমান কোনোদিন বন্দে মাতরম জীবনে বলতে পারে না। জি, এই হলো হযরতে বেলালের কথা আমি বলছিলাম। এবার চলুন আপনাদেরকে আগিয়ে নিয়ে যাই, একটা নবীর ইতিহাস আপনাদেরকে আমি তুলে দিই। সেই নবীটির নাম হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। বড় মজা লাগবে, বড় ইন্টারেস্ট লাগবে। এই নবীটাকে কত বড় পরীক্ষা করা হয়েছিল, কতটি পরীক্ষা করা হয়েছিল? একশো চার বার জীবনে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে জীবনে একশো চার বার পরীক্ষা করা হয়েছিল। কতবার বললাম ভাইয়া? জীবনে একশো চার বার পরীক্ষা করা হয়েছিল। প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, লাভবান হয়েছিলেন, কামিয়াব হয়েছিলেন, সাকসেস হয়েছিলেন। প্রত্যেকটা পরীক্ষায় রেজাল্ট হাই লেভেলের তিনি করেছিলেন। একটা কথা বলি আপনাদেরকে, সে কথাটা কি যে বলেন, আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের পরিবারে যদি কারো সন্তান না হয়, লোকটাকে আপনারা কি বলেন? জি, কি বলেন আপনারা? সন্তান হয় না, ছেলে হয় না, তো ওই লোকটাকে আপনারা কি কি বলেন? কথা বলেন না যে ছেড়ে দিব, বিরক্ত লাগছে, ছেড়ে দিব। জি, কি বলেন? বাঁঝা। আমরা বাঁঝা বলি, আপনারা কি বলেন? আচ্ছা আচ্ছা, বাঁঝা, বাঁঝা বলেন। যে লোকটার সন্তান হয় না তাকে আপনারা বাঁঝা বলেন, আর মেয়ের যে সন্তান হয় না তাকে বাঁঝেন বলেন, তাই তো? তো যে লোকটার ছেলে হয় না তাকে বাঁঝা বলে ব্যঙ্গ, উপহাস, ঠাট্টা, বিদ্রুপ করা হয়। এমনকি বন্ধু বান্ধব বাড়াবাড়ি করে আবার বলে, হবে তোর দশ বছর বিশ বছর বিয়ে করা হয়ে গেল, এতদিন পর্যন্ত বিয়ে করার পরে একটা ছেলে বানাতে পারলি না। বলে না, বলে না জি?